হ্যালো বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের যেটা হতে চলেছে, কলকাতা পুলিশ এক্সাম কালকেই জানো তোমরা জানো, আর তার জন্য লাস্ট মিনিটে যেগুলো তোমাদের খেয়াল করতে হবে, তোমাদের প্রিপারেশান তো যার যে যার মতো করে নিয়েছো, কে কেমন এক্সাম দেবে সে তো তোমাদের তোমাদের পরিশ্রমই তোমাদের বলে দেবে কী কীরকম কার এক্সাম হবে। কিন্তু কিছু কিছু জিনিস তোমাদের লাস্ট মুহূর্তে ফলো করতে হয়, যেগুলো তোমার যে এক্সাম হতো বা তোমার এক্সাম খারাপ যেত সেগুলোকে কিছুটা ইমপ্রুভ করতে পারবে, বা তুমি যে ভুলগুলো করতে পারতে সেই ভুলগুলোকে তোমাকে শুধরাতে পারে। সেই ঘটনাগুলো কী কী দেখে নাও গাইস, একবার বলে দিচ্ছি কী কী জিনিস যেগুলো তোমাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। The first point is no negative thinking. প্রথমে যে তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে, কোনো রকম নেগেটিভ থিঙ্কিং তোমার মধ্যে আনলে হবে না, কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আনলে হবে না, যে পরীক্ষা খারাপ হবে, শরীর ভালো যাচ্ছে না, এসব কিছু, হ্যাঁ হাবি জাবি এ সমস্ত বিষয়গুলো, আমার ভালো প্রিপারেশান নেই, কী রকম কোশ্চেন হবে, কঠিন কোশ্চেন আমি পারবো না করতে, এই সমস্ত নেগেটিভ থিঙ্কিংগুলো বা নেগেটিভ চিন্তাভাবনাগুলো মন থেকে প্রথমেই দূর করতে হবে। The second point is, সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে যেটা তোমাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অবশ্যই অ্যাডমিট কার্ড তোমাকে নিতে হবে। আইডি প্রুফ একটা, যে কোনো আইডি প্রুফ, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ঠিক আছে। এরকম একটা ফটোকপি সহ ফটোকপি আছে এরকম একটা আইডি কার্ড আইডি প্রুফ তুমি নেবে, এবং ফটো কিছু দু থেকে দু কপি ফটো তুমি তোমার সাথে রাখবে সবসময়। এই তিনটে মোস্ট একদম মাস্ট ইম্পর্টেন্ট তোমাকে নিতেই হবে, admit card, I D proof, photo, এগুলোকে তোমাকে অবশ্যই ধ্যান রাখতে হবে, এগুলো আগে যেন তোমাকে অলরেডি থাকে। নেক্সট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে দেখো গাইস, সময়ে এক্সাম সেন্টারে পৌঁছানো। অনেক অনেক এক্সাম অনেক ক্যান্ডিডেট কী করে, অনেক অ্যাসপিরেন্ট কী করে, এক্সাম টাইমে ঠিকঠাক পৌঁছাতে পারে না। অর্থাৎ তোমাকে এগুলো এটা মাথায় রাখতে হবে, আমি এক্সাম টাইমে অন্তত আধ ঘন্টা আমি পৌঁছাবো এক্সাম সেন্টারে, রিপোর্টিং টাইমের আগে আধ ঘন্টা আগে, ঠিক আছে। আমরা লাস্ট রিপোর্টিং টাইম আমরা জানি যে চেঞ্জ করেছে পিআরবি, দশটা তিরিশ হচ্ছে লাস্ট রিপোর্টিং টাইম, সেই মিনিমাম তোমাকে দশটার মধ্যে কিন্তু সেন্টারে এক্সাম সেন্টারে পৌঁছতে হবে, ওকে। নেক্সট যেটা বলবো দেখো গাইস, সেটা হচ্ছে fill roll number and booklet number carefully. Guys আমাদেরকে কী করতে হয়, আমাদেরকে রোল নাম্বার এবং বুকলেট নাম্বার যেটা থাকে সেটাকে আমাকে আমাদের গোল করতে হয়, তাই না? আমাদের ফিল করতে হয় খুব ভালো করে কেয়ারফুলি হবে। এবং তোমার কোথায় গোল, ওএমআর শিটে গোল করতে হবে। ওএমআর শিটে গোল করার সময় তোমাকে খুব মাথা ঠান্ডা করে একদম বি কেয়ারফুলভাবে তোমাকে ফিল ফিল করতে হবে, যাতে কোনো ভুল না হয়। কারণ তোমাকে আর কোনো, তোমার জন্য একটাই ওএমআর শিট বরাদ্দ আছে, ওটাকে তোমাকে চেঞ্জ করা যাবে না। ওএমআর শিট চেঞ্জ ভুল মানে তোমার পুরো এক্সামই একদম শেষ। অর্থাৎ fill the fill the O M R sheet carefully, okay. Next যেটা বলবো দেখো গাইস, এই অ্যান্ড গিভ your best. পরীক্ষায় তুমি তোমার হান্ড্রেড পার্সেন্ট বেস্ট দিয়েছো, এটাই বলবো। নিশ্চয়ই ক্র্যাক হবে এক্সাম, অবশ্যই ক্র্যাক হবে তুমি, কারণ তুমি এতদিন ধরে পরিশ্রম করেছো, তোমার পরিশ্রমের ফল তুমি নিশ্চয়ই পাবে। আর ভ্যাকেন্সি যাই থাকুক তোমার দেখে কোনো লাভ নেই, তুমি তোমার বেস্ট এক্সাম দিয়ে দিয়েছো এক্সামে। ওকে, thank you and ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। অনেক ইনফরমেটিভ ভিডিও এরকম করে পাবে তোমরা। Okay, thank.